পরিশ্রম করুন, অত বেশি টেনশন করতে যাবেন না। বৃশ্চিককে আমি একটাই বলবো, অষ্টম ভাব আপনার জীবনে অনেক ওঠানামা আপনি লাইফে দেখেছেন বা দেখবেন, তো কোনো কিছুতে ভেঙে না পড়ে আপনি এগিয়ে চলুন, আপনি পারবেন। ঈশ্বর আপনাকে সে ক্ষমতা দিয়েছে। আমি প্রচুর বৃশ্চিক রাশির মানুষ দেখেছি বা লগ্নের মানুষ দেখেছি যারা শূন্য থেকে শুরু করে তারা জিরো থেকে তারা হিরো হয়েছে। আবার অনেক বৃশ্চিক রাশির মানুষ দেখেছি যারা জীবনে কিন্তু তারা অস্থির হয়ে হয়ে তারা কিন্তু কিছু করতে পারেনি। বৃশ্চিক রাশি নিয়ে আপনি জন্মেছেন বা লগ্ন নিয়ে যদি আপনি জন্মে থাকেন, আপনার অনেক কিছু ক্যাপাবিলিটি রয়েছে। ঈশ্বর আপনাকে অনেক কিছু ক্ষমতা দিয়ে পাঠিয়েছে, শুধু সেই ক্ষমতাকে সঠিকভাবে চ্যানেলাইজ করার দায়িত্ব আপনাকে নিতে হবে। তাই আপনার সাময়িক কঠিন পরিস্থিতিতে অস্থির না হয়ে, ইমপেশেন্ট না হয়ে আপনাকে সঠিকভাবে বাচ্চাদের প্রতিকার করতে হবে, মন্ত্রপাঠ করতে হবে। জেনারেলিভাবে যদি বৃশ্চিকের আমি ম্যাক্সিমাম প্রচুর বৃশ্চিক রাশির মানুষ আমি দেখেছি জেনারেলিভাবে, কেননা আমার থেকে যারা বাচ্চা অ্যানালাইসিস করে হয়তো ওয়েস্ট বেঙ্গলে বৃশ্চিক রাশির মানুষ যত আছে তার থেকে ম্যাক্সিমাম সংখ্যক লোকই হয়তো আমার থেকে বাচ্চা অ্যানালাইসিস করেছেন এবং আমার চ্যানেলটা ম্যাক্সিমাম বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ কিন্তু রয়েছেন। তো বৃশ্চিকের প্রতি আমার এক বিশেষ ভালোবাসা, দীর্ঘ প্রায় 2019 থেকে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও করে চলেছি, তো আজ থেকে প্রায় 5-6 বছর হয়ে গেল রীতিমতো। তো সেদিক থেকে বলতে গেলে বৃশ্চিকের সব থেকে জীবনে সমস্যার কারণ শনি থেকে এবং রাহু থেকে। তাই আমি প্রতিটা বৃশ্চিককে বলি যে রাহুর মন্ত্রপাঠটা জীবনে শেষ করুন, আগে কমপ্লিট করুন। কেননা আপনার জীবনে যে লেভেলের বিশ্বাসঘাতকতা, যে লেভেলের প্রতিবন্ধকতা, কাজ হতে হতেও আটকে যাওয়া, আপনাকে জীবনে যে লেভেলের একটা পরিবর্তনশীলতা ফিল করতে হয়, এই ভালোতে এই খারাপ প্রতি মুহূর্তে, তো সেই জায়গাটাকে যদি আপনি সেখান থেকে কিছু শিখে, আপনি কাউকে দোষ দেবেন না, সেই জায়গাটা থেকে শিখে যদি এগুতে পারেন তো আপনি জীবনে বিশাল উন্নতি করতে পারবেন। কারণ আপনি জীবনে অনেক কিছু দেখেছেন এবং অনেক কিছু দেখবেনও। যখন আপনি সত্যি বাস্তবতার মুখোমুখি হবেন, অরিজিনাল মানুষের রূপকে আপনি চিনতে পারবেন, জানতে পারবেন এবং সেখান থেকে যখন শিখবেন, কারো উপর যখন আমার কোনো রকম এক্সপেকটেশন থাকবে না, যখন আমি নিজের উপর, নিজের পায়ের উপর আপনার আস্থা থাকবে, নিজের জীবনের উপর নিজের যখন আস্থা আপনি ফিরিয়ে আনবেন, তখন আপনার দ্বারা মহৎ কিছু কাজ হবে।